এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। এ বিষয়ে রবিবার রাতে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা ছাত্রীর পরিবার। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করেছে বারুইপুর থানার পুলিশ। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে। বারুইপুর মাস্টারপাড়ার ঘটনা, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, শুভাশিস ব্যানার্জি নামের ওই শিক্ষকের কাছে প্রাইভেট টিউশনে পড়তে যেত দ্বাদশ শ্রেণীর ওই ছাত্রী। অভিযোগ, শনিবার সেখানে পড়তে গেলে অভিযুক্ত শিক্ষক ওই ছাত্রীর সাথে অশালীন ব্যবহার করেন। এরপর বাড়ি ফিরে এসে ওই ছাত্রী সমস্ত ঘটনা পরিবারের সদস্যদের জানালে পরিবারের সদস্যরা এ বিষয়ে রবিবার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এর আগেও এই ধরনের অভিযোগ রয়েছে। বারুইপুরের একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলেন অভিযুক্ত শুভাশিস। সেখান থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এই ধরনের ঘটনা ঘটানোর অভিযোগে। বর্তমানে ওই ছাত্রীর পরিবার চাইছেন অভিযুক্ত শিক্ষককে কঠোর শাস্তি দেওয়া হোক। রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে আরজিকর কাণ্ডের পর, তখন বারুইপুরের এই ঘটনা আরও একবার কিশোরী ও মহিলাদের নিরাপত্তার বিষয়টিকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়ে দিল। শিক্ষকের কাছেও যদি ছাত্রছাত্রীরা সুরক্ষিত না হন, তাহলে সুরক্ষা কোথায়?
ঘটনাটা ঘটেছে বলুন।
আমার মেয়েকে শুভাশিস ব্যানার্জির কাছেই পড়তে দিয়েছিলাম। তো উনি বেশ কিছুদিন ধরেই পড়ছিলেন ওনার কাছে। তো গতকাল ওকে সেপারেটলি ক্লাস ছিল, তো ওকে ক্লাসের শেষে বলল তুমি একটু বসো, তোমার সঙ্গে দরকার আছে বলে ওর সাথে একটু ওর গায়ে টাচ করে ওর সাথে খারাপ বিহেভিয়ার করে। বিষয়
কতদিন ধরে মেয়ে পড়াশোনা করছে ওই শিক্ষকের কাছে?
ও বছর দেড়েক মতো পড়ছে, প্রাইভেট টিউটর।
প্রাইভেট টিউটার, কোন সাবজেক্টের?
ওর কমার্সের ইকোনমিক
আপনি
অ্যাকাউন্টস অ্যাকাউন্টসের।
কালকের এই ঘটনা কি আপনাকে বাড়িতে ফিরে এসে মেয়ে জানিয়েছে?
মেয়ে কান্নাকাটি করছিল, ও বা ভয় পাচ্ছিল, একে ওকে ফোন করছিল, বন্ধুদের সাথে বলছিল। তখন ওর মা চাপ দিতে, তো সেটা পরে মাকে আবার জানায় এই কেস হয়েছে, আমি আর স্যারের কাছে পড়তে যাবো না।